নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা যেন সবসময় সুস্থ থাকো আর ভালো থাকো। আজকে তোমাদেরকে দেখাবো শীতের স্পেশাল কড়াইশুঁটির কচুরি আর চিলি চিকেন। আমরা চিলি চিকেন সবাই কম বেশি ভালোভাবে বানাতেই পারি, তবে আমি তোমাদেরকে একটু অন্যরকমভাবে আজকে দেখাবো চিলি চিকেনটা। যদি ভালো লাগে প্লিজ একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে যাও, একটু শেয়ার করো ভিডিওটা। দেখো, আগে যেমন আমরা সবাই জানি যে চিলি চিকেন করার আগে চিকেনটাকে একটুখানি ভালো করে মাখিয়ে রেখে দিতে হয় কিছুক্ষণ। তা আমি যেরকম আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো, একটু লবণ আর ডিম দিয়ে একটু ভিনেগার দিয়েছি আর সয়া সস দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে ওটাকে সাইড করে রেখে দিলাম। দিয়ে এবার আমি কড়াইশুঁটিটাকে একটু সিদ্ধ করে নিলাম। তোমরা কড়াইশুঁটিটাকে ডাইরেক্ট পেস্টও করে নিতে পারো, তবে আমি একটু সিদ্ধ করে নিই। কড়াইশুঁটিটাকে সিদ্ধ করে নিয়ে সেখানে একটু আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে বেটে নিয়েছি। বেটে নিয়ে এবার আমি এটাকে একটুখানি ভেজে নিতে হবে। তোমরা চাইলে এখানে ফোড়নে হিং দিতে পারো, আমি যদি হিং খাই না, আমি সেই জন্য হিংটা দিইনি। দিয়ে এমনি কড়াইশুঁটিটার মধ্যে একটু লবণ দিয়ে, একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে আর একটুখানি হলুদ দেবো একটু ভালো কালারটা আসার জন্য। দিয়ে এবার আমি ভালো করে ভেজে নেবো। হ্যাঁ, একটু চিনি অবশ্যই দেবে। আর দিয়ে এটাকে একদম মাখা মাখা করে একটুখানি শুকনো শুকনো করে দেখো, যাতে একটু শুকনো থাকলে তাহলে পুরটা যখন দেবে ওটা ফেটে যাবে না, মানে ডোটা ফেটে যাবে না, ময়দার ডোটা। এবার আমি মাখিয়ে ওটা তো রেখে দিয়েছিলাম চিকেনটা। এবার আমি এখানে 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাংসটাকে মেখে নিয়ে ভেজে নেবো। এবার অনেকে কী করে, যখন মাখে তখনই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেয়। আমি সেটা দিই না, যাতে মাংসের ভেতরে ভালো করে নুন মশলাটা ভালো মতো ঢোকে, সেই জন্য আমি আগেই কোটিংটা করে নিই না, আমি পরে কোটিংটা করে সঙ্গে সঙ্গে ভেজে নিই। তারপরে আমার কন্যা এসেছেন, উনি এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে দিল। আমাকে একটু হাতাহাতি কাজ করার জন্য এসেছিলো সে। সে জায়গায় এসে আমার মাংস ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এবার সেই তেলটা এখন অন্য কড়াই নিয়ে একটু সেখানে এবার রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে রসুন আর কাঁচা লঙ্কাটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, সেখানে এবার আমাকে একটুখানি আদা গ্রেট করে রেখেছি সেটা দিয়ে দেবো। আদা গ্রেট করে দিয়ে একটুখানি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে ক্যাপসিকামটা আগে দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা যদি আমি আগে দিই না, পেঁয়াজটা একদম নরম হয়ে যাবে, যেন ক্যাপসিকামটা একটু ভেজে নিলাম। এবার এখানে আমার মেয়ে সসটা রেডি করছে, ওখানেও চিলি সস দিচ্ছে, সয়া সস দিচ্ছে, তারপরে রেড চিলি দিয়েছে। রেড চিলি দেওয়ার পরে ওর মনে হলো একটু কম হবে জন্য আর একটু রেড চিলিটা দিয়ে দিল ওখানে। দিয়ে এবার এখানেও ভালো করে সব সসগুলোও মিক্সিং করে নিচ্ছে। আমি ওদিকে ওটা মানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভেজে এ করছে, ও একটু ওইদিকে এগিয়ে নিল কাজটা। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানিও প্লিজ। আর যদি তোমরা আমার কাছ থেকে বড় ভিডিও দেখতে চাও তাহলে সেটা কমেন্ট করে জানিও।
এবার আমি এখানে পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি এখানে আর অন্য কোনো রকম মশলাই অ্যাড করবো না, শুধুমাত্র আমি এখানে গোলমরিচ দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম। তোমাদেরকে আমি বলেইছি যে একটু অন্যরকমভাবে করবো। এখানে অনেকেই রেড চিলি পাউডার এটা ওটা দেয়, কিন্তু আমি এসব কিছুই দিইনি, নর্মালভাবে একদম বানিয়েছি। এবারে আমি সসটা দিলাম। সসটা দিয়ে একটুখানি মানে সসটা না আমার জলে গুলে নেওয়ার মতো, মানে বাটিটা ছোটো হয়ে গেছিলো, ওই জন্য আমি পরে বাটিটা ধুয়ে জল দিলাম। দিয়ে এটা জলটা ফুটে গেছে। এবার আমি এখানে চিলি চিকেন মানে ভাজা যে চিকেনগুলো আছে সেটা দিয়ে দেবো। দিয়ে বেশি না, 2 মিনিট মতো একটুখানি ফুটিয়ে নিলেই হয়ে যাবে। 2 মিনিট মতো একটুখানি ফুটিয়ে নিয়ে এবার এখানে আমি গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে, কেন তাহলে একটুখানি গ্রেভিটা একটু বেশ ভালো হবে। তাই জন্য আমি এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে আর 2 মিনিট একটুখানি ফোটাবো। ফুটিয়ে নিলে আমাদের চিলি চিকেন একদম রেডি। দেখো কত সহজ, মানে চিকেন রান্না করার থেকেও চিলি চিকেনটা সহজ। এবার কড়াইশুঁটির কচুরির জন্য আমি ওখানে আটা ময়দাটাকে একটু ময়ম দিয়ে মেখে নিলাম, সেটা আর দেখালাম না তোমাদের, তাহলে অনেক বড় হয়ে যেত ভিডিওটা। এবার আমি এখানে পুর সবগুলো মানে নেচির মধ্যে পুর ভরে নিচ্ছি। পুর ভরে নিয়ে এবার আমি একদিকে ঝটপট বেলে দিলে আর মেয়ে ওদিকে ভেজে নিতে পারবে। আমি বেলে দিচ্ছি আর ওদিকেও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজে নিচ্ছে। মা আমি গল্প করতে করতে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো। এবার তোমরা জানিও তোমাদের কাদের কাদের কড়াইশুঁটির কচুরি আর চিলি চিকেন পছন্দ। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমাকে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে আমার পাশে আছো, এইভাবে যে আমাকে সাপোর্ট করছো, আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো, তার জন্য তোমাদেরকে সত্যি মন থেকে অনেক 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 ধন্যবাদ। এই শীতে কে কে কড়াইশুঁটির কচুরি খেয়েছ অবশ্যই জানিও, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, ভগবান তোমাদেরকে সুস্থ রাখুক। আর তোমরা আবার তোমাদের সাথে আমার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো আর অবশ্যই জানিও কিন্তু কেমন হয়েছে, ঠিক আছে? দেখো মানে কড়াইশুঁটি কচুরিটা পুরো কচুরিটার মধ্যে কভার করেছে পুরটা, ওইভাবেই বানিয়েছি। তোমরা প্লিজ আমাকে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। টাটা।